আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে ব্যান্ড কলার দিয়ে একটি ব্লাউজ সেলাই করা যায়। ব্যান্ড কলার লাগাতে অনেক কষ্ট হয়, অনেকেই বুঝে না, অনেকেই বুঝতে ভুল করে, কয়েকবার দেখলেও ভুল করে। তো আমি আজকে আপনাদেরকে যেভাবে দেখাবো এটা একবার দেখলে আপনারা এটা সেলাই করতে পারবেন। ব্যান্ড কলার একদম খুবই সহজভাবে এটা আপনারা সেলাই করতে পারবেন। তো এখানে আমি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে রাখলাম যেটা, এটা হাতা, আর এটা হচ্ছে গলা কাটা। আমি গলা, তো এটা হচ্ছে সামনের গলা, আমি গলা সহ কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টে যেহেতু ব্যান্ড কলার হবে, এটাতে কোনো গলা নাই। আর এটা হচ্ছে বুদাম প্লেট এবং কাজ প্লেটের জন্য আমি 3 ইঞ্চি করে এটা কেটে রেখেছি। তো আমি সব কিছু যেহেতু কেটে রেখেছি, আমি আপনাদেরকে সেলাই করে একদম সহজভাবে যে কীভাবে ব্যান্ড কলার লাগানো যায় এটা আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। এটা হচ্ছে পিছনের পার্ট। প্রথমে পিছনের পার্টে দুইটা টেকিন আছে, এই দুইটা টেকিন দিয়ে দিলাম, দিতেছি। তো এটার মাপও বরাবর টেকিনের জন্য চাগান দেয়া আছে এবং মার্কও দেয়া আছে। তো আমি প্রথমে একটা টেকিন দিয়ে নিচ্ছি। এটা আপনি ছোটো মানে আধা ইঞ্চি বা 0.75 ইঞ্চি করে এই টেকিনটা ধরতে পারেন। বেশিরভাগ আধা ইঞ্চি ধরলে বেটার। আমার এটা যেহেতু বড় ব্লাউজ, আমি 0.75 ইঞ্চি করে ধরতেছি। তো এটা আমি টেকিনগুলো দিয়ে দিলাম। এই দুইটা পার্ট টেকিন, মানে পিছনের পার্টে দুইটা টেকিন। তার এটা এই দুইটা হচ্ছে সামনের পার্ট। এই দুইটা সামনের পার্ট আলাদা আলাদা করে কেটেছি আমি। আলাদা আলাদা করে কাটার কারণ হচ্ছে কম কাপড় দিয়ে যেন মানে ব্লাউজ 3/4 হাতের ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়, কম কাপড় দিয়ে কাটিং করার জন্য এটা আমি আলাদা আলাদা করে কেটেছি। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা কম কাপড় দিয়ে 2 গজ 4 গিরা কাপড় দিয়ে 3/4 হাতের ব্লাউজ কাটিং করতে চাইলে এভাবে কাটিং করতে হবে। তো আপনারা এটা দেখতে পারেন, এটা ভিডিও প্রয়োজন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি এটাতে টেকিন দুইটা হয়ে গেছে। এটা হচ্ছে মরার টেকিন, এটাও দিয়ে দিচ্ছি। এটা এগুলো আধা ইঞ্চি করে দিচ্ছি সবগুলা, শুধু নিচের যেটা এটা হচ্ছে 0.75 ইঞ্চি, মানে আধা ইঞ্চি 0.75 ইঞ্চি করে দিব। তো এটাও বরাবর আধা ইঞ্চি করে আমি টেকিনটা দিয়েছি। এটা হচ্ছে সাইডের টেকিন, মানে একটা পার্টে 4টা টেকিন হবে। সামনের যে পার্ট দুইটা আছে দুইটাতে একটাতে 4টা করে, দুইটাতে 8টা হবে। এটা একটু ভালো করে খেয়াল করুন। এটা হচ্ছে লম্বাটা, এটা আমি 0.75 ইঞ্চি করে দিবেন আপনারা, আধা ইঞ্চি করে দিলে বেটার। আর বাকিগুলো সবগুলো আধা ইঞ্চি, এগুলো সবগুলো আধা ইঞ্চি করে আমি টেকিনগুলো দিয়ে দিচ্ছি। টেকিনগুলো প্রথমে একটু মোটা করে ধরে এরপরে আস্তে করে মিশিয়ে চিকন করে বাইরে হয়ে যেতে হবে। তো হয়ে গেছে। এখন গলাটা আমি কাটিং মানে যেভাবে মাপ দিয়ে রেখেছি, মাপে মাপে মানে কাটিং করে রেখেছি আর কি। তো এটা আমি 1 ইঞ্চি ফার্স্ট রেখে বাকিটা ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। বরাবর 1 ইঞ্চি ফার্স্ট রেখে বাকিটা ভিতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি।
তো দুইটা গলা আমি দুই পার্টের জন্য রাখিছি, একটা পার্টে হচ্ছে এটা, আর একটা পার্টে অপরটা লাগবে। এটা আমি দুইটা একসাথে ভাঁজ করে যদি দেখাই তাহলে সহজে বুঝতে পারবেন। গলাটা আমি কেটে মানে লাগিয়ে নেব সামনের পার্টে, ঠিক আছে। সহজভাবে আপনাদেরকে ব্লাউজ ব্যান্ড কলার সেলাই দেখানোর জন্য আমি মূলত এই প্রসেসটি, না হলে অন্য প্রসেসে লাগানো যায়, ওটা অনেকের কাছে কঠিন মনে হয়, তাই আমি সহজ প্রসেসে এটা দেখাচ্ছি। তো এটা আমি দুই সুতা করে এটা গলাটা আমি অ্যাডজাস্ট করে নিলাম সেলাই করে। এরপর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে আমি এটাতে গলাটাকে আমি একটু নখ দিয়ে ভাঁজ করে নিতেছি, যেহেতু একটু গলার সেলাই করার সময় একটু সুন্দরভাবে সেলাই করা যায়, ওই কারণে নখ দিয়ে একটু ভাঁজ করে নিলাম ভালো ফিনিশিংয়ের জন্য আর কি। তো এখন হচ্ছে এটা এরকম হয়েছে। তো এখন আমি যে বুতাম প্লেট কাজ প্লেট লাগাবো, কাঁচা প্লেট, তো কোনটা কোন সাইডে লাগবে এটা অনেকে বোঝে না, আমি আপনাদেরকে বুঝিয়ে দেখাচ্ছি। বুতাম প্লেট সবসময় ছেলেদের বুতাম থাকে ডানে আর মেয়েদের সবসময় বাম পাশে থাকে। তো আমি একদম গলা থেকে যেটা লাগবে, গলা থেকে আমি প্রথম শুরুতে গলাটা মেলা অবস্থা আছে, ভালো করে খেয়াল করুন, গলাটা মেলা মানে খোলা অবস্থা, উপরের দিকে নিচের দিকে ভাঁজ করে নেই, খোলা অবস্থায় আমি দুই সুতা করে যে ডাবল পার্টেরটা লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচা প্লেট, মানে কাজঘর যে পার্টে হবে, ঠিক আছে। গলার থেকে যেটা লাগছে এটা কাঁচা প্লেট, আর যেটা নিচের থেকে লাগতেছে এটা একটু ভালো করে খেয়াল করুন, নিচের থেকে লাগতেছে আপনার একটার পিছনে একটা দিবেন, তাহলে প্রথম কাঁচা প্লেট, পরেরটা বুতাম প্লেট। আর বুতাম প্লেটের অবস্থা হচ্ছে এটা ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে নিতে হবে, আমি যেভাবে ঢুকেছি এখন, কিন্তু কাঁচা প্লেটটা এভাবে ভিতরের দিকে ঢুকাই নেই, আপনারা দেখছেন। তো আমি আবারও বলতেছি, গলার থেকে যেটা হবে এটা হচ্ছে কাঁচা প্লেট, ঠিক আছে নি, মানে কাজঘর যেটা বুতাম যেটা ঢুকে ওটা। আর নিচে যেটা দেখছেন পরে যেটা সেলাই করছি এটা হচ্ছে বুতাম প্লেট। তো বুতাম প্লেটে আমি নখ দিয়ে ভাঁজ করে কিন্তু এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি উপরে বুতামের মাপের মানে খাঁচার মাপের জন্য 1 ইঞ্চি করে। এটা হচ্ছে ওভার ফিটে দেখতেছেন, আর এটা হচ্ছে বুতামের জন্য। তো বুতামের জন্য এটা আমি এক পার্ট করে লাগাইছি, দেখছেন, এভাবে ভাঁজ করে দিয়ে একটু ভালো করে দেখুন, এভাবে ভাঁজ করে দিয়ে কিন্তু আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি, একদম মুখে মুখে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে আমি দুই সুতা করে আরও একটা সেলাই দেবো, বাস দুই সুতা করে আরও একটা সেলাই দিয়ে নেব। পরবর্তীতে এটা হচ্ছে আমার যেহেতু band kolar আমি কাঁধটা সেলাই করে নিতেছি। কাঁধ সেলাই করার সময় গলাটা কিন্তু আমি ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, এ দেখুন যেভাবে থাকবে। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, এর পরবর্তীতে একটা কাঁধ সেলাই করেছি, আরেকটা কাঁধ সেলাই করে নিতেছি।
আর একটা কাজ সেলাই করতে একটা সেলাই দিলাম, এরপরে দিই আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি শক্ত হওয়ার জন্য। যেহেতু এখানে কলার হবে, প্রেশার বেশি আসবে, ওই কারণে একটু শক্ত হওয়ার জন্য দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারাও ওইভাবে দুইটা সেলাই দিয়ে নেবেন। তো সেলাই দিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে দেখুন। তো এখন কলার লাগানোর জন্য আমি যেটা করব, এটা আমি প্রথমে আপনাদেরকে এটা কলার গলাতে যে একটু বাড়তি কাপড় আছে এটাকে বাজ করে ভিতরের দিকে নিতে হবে। প্রথমে আমি কলারটা বানিয়ে নিই। এটার পাশে আমি 1 ইঞ্চি নিচ্ছি বরাবর, ঠিক আছে, আর লম্বাতে বরাবর 11 ইঞ্চি। তো আপনারা ইচ্ছে করলে 11.5 ইঞ্চি দিতে পারেন, তো আমি 11 ইঞ্চি দিছি। তো নেওয়ার পরে এটা আমি একটু শেপ করে নিলাম। তো একইভাবে দুইটাই আমি দুই দিকে শেপ করে নিচ্ছি। তো আমি কলারটা সেলাই করে বসানো দেখাবো, কীভাবে কলার বানাইতে হয়, বসাতে হয়, ওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। কারণ আমি ইচ্ছে করলে এটা আয়রন মেশিন দিয়ে বসাইতে পারতাম, আমি আয়রন মেশিন দিয়ে বসাচ্ছি না। তাহলে আপনারা যেহেতু সহজে এটা আপনাদেরকে দেখাবো বলছি, তো ওই সহজে দেখানোর জন্য আমি এটা সেলাই দিয়ে দেখাচ্ছি। তো আমি সেলাইটা কেটে দিচ্ছি, যেহেতু উপরের দিক থেকে যেন এক টান দিলে পুরো শুধু সেলাইটা খুলে আসে, তো ওই কারণে আমি সেলাইটা কেটে দিচ্ছি একটা সেলাই দিয়ে। এই সেলাইটা কিন্তু আমি পাতলা করে দিচ্ছি, ঠিক আছে, এই সেলাইটা পাতলা করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখন আমি এটাকে এভাবে ভাঁজ করে আধা ইঞ্চি একটু বাড়তি রাখবো। এখানে আমি কলারটা বানানোর জন্য সেলাই দিব একটা পুরোটাতে, এই আধা ইঞ্চি করে একটু বাড়তি রেখে আমি একদম কলার গোড়ায় গোড়ায় বাইরে হয়ে যাচ্ছি। তো এরপরে আমি এটাকে বারোটা করে নিতেছি। বারোটা করে নিয়ে আমি প্রথমে বর্ডারে বর্ডারে একটা সিলাই দিয়ে নিতেছি। সিলাই দিয়ে নেওয়ার পরে মুখে মুখে একটা সিলাই দিয়ে নিচ্ছি। এরপরে যে বাড়তি যে কাপড়টা আছে কাপড়টাকে আমি কেটে ফেলে দিতেছি। সেলানোর পরে যে বাড়তি কাপড়টা আছে, মানে বক্রমের বাইরে যে কাপড়টা আছে, এটা আমি সেলাই দিয়ে ফেলে দিতেছি, কেটে ফেলে দিচ্ছি আর কি। তো এখানে আমি মাঝখানে সেন্টারটা একটা ছাকান দিয়ে নিলাম। তো ছাকান দিয়ে নেওয়ার পরে এটা একটু ভালো করে খেয়াল করুন, একদম সহজে আপনারা ব্লাউজের যে ব্যান্ড কলারটা লাগাতে পারবেন একদম সহজে। তো আমি এটা এভাবে ধরে ভিতরের দিকে আধা ইঞ্চি করে একটু বাস করে ভিতরের দিকে নিয়ে দিতেছি, একটু ভালো করে খেয়াল করুন, এই ভিতরের দিকে নিয়ে দিতেছি। ব্যান্ড কলার লাগা মানে কাঁধ লাগানোর পরে এখানে আধা ইঞ্চি কাপড় বাড়তি হয়ে গেছে অলরেডি। তো হয়ে যাওয়ার পরে এটাকে আমি ভিতরের দিকে ভাঁজ করে দিয়ে নিলাম। তো ভাঁজ করে দিয়ে নেওয়ার পরে আমি মাঝখানের যে সেন্টারটা, এটা বোঝার জন্য আমি চক দিয়ে একটা দাগ দিয়ে নিলাম। চক দিয়ে দাগ দিয়ে নেওয়ার পরে আবার যে কলারেও আমি কিন্তু একটা ছাকান দিয়ে রেখেছি, ভালো করে খেয়াল করছেন, এটা কলারেও একটা ছাকান আছে, আর এখানে তো চক দিয়ে মার্ক দিয়ে নিলাম, দেখছেন। তো এই দুইটা মার্ক অ্যাডজাস্ট করে আমি উপরে দুই সুতা উড়াবো, ঠিক আছে। মানে কলারটা ভিতরের দিকে দুই সুতা বাড়তি রেখে এই আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি আর কি। একদম খুব সহজে কিন্তু কলারটা হয়ে যাচ্ছে।
এই 200 বাড়তি রেখে কলারের ভিতরে আমি এটা সেলাই দিয়ে দিলাম। প্রথমটা মাঝখান থেকে দিলাম, আর একটা একদম এক সাইড থেকে দিতেছি, যেন কোনোভাবেই একটুও বেশ কম না হয়, ওই কারণে এটা করা আর কি। একদম মুখে মুখে আমি সেলাই দিয়ে নিচ্ছি। মুখে মুখে সেলাই দিয়ে নেওয়ার পরে 2 সুতা পরে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি, যেন কলারটা একদম বরাবর বসে যায়, ওই কারণে 2 সুতা পরে আমি আরও একটা সেলাই দিয়ে নিলাম। কলার মোটামুটি লাগানো শেষ, একদম খুবই সহজ। একটা সেলাই দিয়ে কিন্তু আমার কলার লাগানো হয়ে গেছে। তো আপনারা একদম সহজে একদম সহজভাবে এটা করতে পারেন। সহজে কলার লাগানোর জন্য এটা খুবই সহজ, আমি আপনাদেরকে দেখাইছি। এরপরে আমি যেই সাইডের যেই জোড়াগুলো সেলাই করে নিব মাপ অনুযায়ী। তো আমার এটার মাপ হচ্ছে 43। তো 43-এর আমার চাকান দিয়ে আছে, আমি তারপর মাপ দিয়ে দেখাবো। আর কোমর হচ্ছে 36, 43-এর দুই ভাগের এক ভাগ হচ্ছে 21.5, বরাবর 21.5 আছে আমার এটা। আর কোমর হচ্ছে 36, আমি এক সাইড থেকে মাপ দিয়ে দেখাচ্ছি। তো যেহেতু এখানে একটু 1.5 ইঞ্চির মতো বাড়তি আছে, তো এটা আমি সেলাই দিয়ে কমিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে কমিয়ে নেওয়ার জন্য আমি এটাকে উপরে তো ঠিক আছে, উপরের মাপ বরাবরই আছে, তো শুধু নিচের যেই 1.5 ইঞ্চি বাড়তি আছে, এই 1.5 ইঞ্চি বাড়তিটা আমি একটু মোটা করে সেলাই দিয়ে দিলাম, মানে ভিতরের দিকে সেলাই দিয়ে নিলাম আর কি। তো এটা এখন কমে যাবে, বাস হয়ে গেছে। তো এখন আমি নিচের বর্ডারটা সেলাই করব। প্রথমে আমি আধা ইঞ্চি করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি পুরোটাতে, এরপরে 1 ইঞ্চি করে একটা বর্ডার দিয়ে নিচ্ছি। এটা 1.5 ইঞ্চি কাপড় বাড়তি ছিল এখানে বর্ডারের জন্য, ওইটা আমি এখানে বর্ডার দিয়ে নিচ্ছি, বরাবর 1.5 ইঞ্চি চলে যাচ্ছে এখানে। কাটিং করার সময় আমি 1.5 ইঞ্চি বাড়তি রাখছি। তো একদম পুরোটাতে এভাবে সেলাই করে দিলাম। এখন হচ্ছে হাতা কীভাবে লাগাতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাতার মুখটা সেলাই করতে হবে, থ্রি কোয়ার্টার হাতা। মুখটা সেলাই করার জন্য চাকানা চাকানা আমি দুইটা দুই দিকে ভাঁজ করে ভেঙে নিচ্ছি। কাপড়ের উল্টাপাল্টা থাকলেও কিন্তু না থাকলেও কিন্তু তাল ফাটের জন্য বা এক তাল ফাট ঠিক রাখার জন্য দুইটা দুই দিকে ভাঁজ করে নিতে হবে। তো আমি দুইটা দুই দিকে ভাঁজ করে নিয়ে আমি আধা ইঞ্চি করে কামিজের যে বর্ডারটা সেলাই করি ফার্স্ট সাইডে, ওই রকম করে আমি সেলাই করে নিচ্ছি দুইটাই একসাথে।
তো আমি প্রথমে হাতার মুখটা সেলাই করব। হাতার মুখ হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6। তো আমি 6 করে এটা সেলাই করে নিচ্ছি। একটা সেলাই দেওয়ার পরে আমি ওই দিক থেকে আরও একটা সেলাই দিয়ে নিতেছি। এর পরবর্তীটা না মেপে যেন আমি সেলাই করতে পারি, ওই কারণে এটা একটার পিছনে একটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে এটাতে দুইটা সেলাই করে দিয়ে নেবেন আপনারা। তো দুইটা সেলাই করে দিয়ে নেওয়ার পরে আমি হাতাটা উল্টাবেন, উল্টানোর পাল্টাবেন আর কি। পাল্টানোর পরে আপনি মেপে দেখবেন বডির মোহরা যেটা আছে এটার সাথে অ্যাডজাস্ট হয় কিনা। তো আমার এটা অ্যাডজাস্ট হয়েছে বরাবর। তো আমি তালপাটটা সামনের দিকে রাখলাম আর কি, মানে হাতার যে কমটা, হাতার দুইটা পাটের একদিকে কম একদিকে বাড়তি, কমটা সবসময় সামনের দিকে থাকবে, মানে তালপাট সামনের দিকে থাকবে। ওইভাবে আমি ধরে আমি হাতার বর্ডারটা আধা ইঞ্চি করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে আমি দুই ডাবল করে সেলাই দিলাম। ডাবল করে সেলাই দেওয়ার পরে একইভাবে সিস্টেমে দোনোটাই লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এটা হচ্ছে এরকম। এ দেখুন ব্যান্ড কলার ব্লাউজ একদম খুব সহজে হয়ে গেছে। তো আপনারা এভাবে ব্যান্ড কলার ব্লাউজ সেলাই করতে পারবেন। এটার এই ব্লাউজের কাটিং যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে কাটিংয়ের